আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক ভাই ব্রাদার, তোমরা কেমন আছো সবাই? আসো আজকে একটু সমালোচনা করে, অনেকদিন আছে সমালোচনা করি না। জামাত শিবির একটা গুণ আছে, জামাত শিবিরের কোনো নেতাকর্মী যদি বিপদে পড়ে বা কোনো সমস্যায় পড়ে, জামাত কর্মী, জামাতের নেতারা ওই কর্মীর বাসায় বাজার পর্যন্ত করে দিয়ে আসে। এটা গেল জামাত, এই জন্য তাদের কর্মী বান্ধব বলা যায়। বিএনপিও দেখছি, যদি কোনো বিএনপির কর্মী বিপদে পড়ে তাহলে সব বিএনপির নেতা কর্মী সব এক হয়ে ঝাঁপাই পড়ে তারে রক্ষা করার জন্য। এগুলা তাদের পজিটিভ দিক, ভালো দিক। আর আমরা যেই বঙ্গবন্ধুর আদর্শ বুকে ধারণ করা কিছু মানুষ আছি, অতি আবেগী। আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে, আওয়ামী লীগের খালি নেতা থাকে, কোনো কর্মী থাকে না। আর আওয়ামী লীগ যদি ক্ষমতাচ্যুত হয় তখন কর্মীরা বের হয়। যেমন আমাগো মতো কিছু আবেগী কর্মী এখন সোশ্যাল মিডিয়াতে আছি। হ্যাঁ, দলের জন্য অনেক কথাবার্তা বলি, শত্রু বাড়ে, তারপরও বলি দলের ভালোবাসি। কিন্তু এ দল আবার যদি ক্ষমতা আসে, আমাকে কিছু দিয়ে জিগাইবে না। হ্যাঁ, জিগাইবে না। তুমি আজকে ওই বিএনপি জামাত রাজনৈতিক প্রতিপক্ষ থাকেই, এটা হচ্ছে রাজনীতির সৌন্দর্য, নাহলে রাজনীতি হয় না। এখন তুমি তাদের সাথে তর্ক টর্ক করলে তুমি যদি বিপদে পড়ো, আওয়ামী লীগ কিন্তু কেউ তোমার পাশে আসবে না। কবি কি আমরা কি কইছি ঝগড়া করতে? <laughs> এই জন্য আজকে আওয়ামী লীগের এই দশা বাংলাদেশে, ঠিক আছে? ক্ষমতায় যখন ছিল কোনো কর্মীর দিকে তারা নজর দেয় না। আর এখন আমরা সেই কর্মীগুলাই সোশ্যাল মিডিয়াতে অনলাইনে প্রতিবাদ করি, বিভিন্ন বিষয়ে কথা বলি, বাংলাদেশে বিভিন্ন বিষয়ে এই কর্মীগুলাই কথা বলে। কিন্তু কর্মীগুলা ওই চুরি করে না কোটি কোটি টাকা, বিদেশেও পাচার করে না এইসব কর্মীরা, হ্যাঁ করে নাই। তবে আওয়ামী লীগ কিন্তু বাচ্চা থাকে এই কর্মীদের জন্য, সত্য কথা, এই কর্মীদের জন্য। বিশ্বের ইতিহাসে আমি প্রথম দেখলাম যে এইরকম একটা ক্ষমতাসীন সরকার সংসদ ভবনের 300 এমপি নিয়ে পালাইছে। <laughs> যদি আওয়ামী লীগ কর্মীদের দিকে নজর দিত, আওয়ামী লীগের পালাইতে হইতো না। তাই এখন সময় আছে, আওয়ামী লীগ নেতাদের বলতে আছে, উপর লেভেলের নেতাদের সময় আছে এখনো, এসব কর্মীদের তোমরা বাঁচাই রাখো, বাঁচাই রাখো, এটা তোমাদের দায়িত্ব। এই কর্মীরা কোনোদিন চুরি ডাকাতি করে না, এই কর্মীরা কোনো জায়গায় চাঁদা চায় না, এই কর্মীরা দলের পদ পদবীর জন্য দৌড়ায় নাই। এই কর্মীরা মুজিব কোট পরিয়া ওই ধান্দা করে নাই। এসব কর্মীদের বাছাই রাখা উচিত তোমাদের। আর এইবার যদি তোরা উল্টা পাল্টা করো, সব কর্মী লইয়া ঝাঁপাই পড়বো, তোকে কিন্তু একবারে দিমু, কইয়ে দিলাম।